আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের জন্য একটি ভিডিও উপহার দিতে যাচ্ছি। ভিডিওটি হলো মরুভূমির দেশে কিভাবে সবজি চাষ করা হয় পানি দিয়ে, শুধু পানি দিয়ে। চারিদিকে শুধু মরুর অঞ্চল দেখেন, এখানে সবজি চাষ করা হচ্ছে শুধুমাত্র এই দেখেন পানির মাধ্যমে, আর কিছু না, সার তার কিছু নাই। বালির ভিতরে দেখেন কিভাবে সবজি চাষ করা হয়। এটা দেখতেছেন পুঁইশাকের গাছ, খুব সুন্দর পুঁইশাক হয়েছে। এই দেখেন বেগুন, এই বেগুনও ভালো বেগুন হয় এখানে। হ্যাঁ, তারপরে মরিচের গাছ দেখেন, এই দেখেন মরিচ, এই যে মরিচ, খুব সুন্দর মরিচ হয়। মানে এখানে পানি দিলে কি না হয়, সব কিছু হয় এই মরুর দেশে এবং বালির ভিতরে। এই দেখেন, দেখতে পাচ্ছেন মরিচ গাছগুলো কত সুন্দর হয়েছে এবং মরিচ ধরছে কিভাবে দেখেন। এই দেখেন প্রত্যেকটা গাছে পর্যাপ্ত পরিমাণ মরিচ ধরছে, আর এই মরিচে প্রচুর পরিমাণে ঝাল। আমাদের বাঙালি ভাইয়েরা পারে না দেখেন এমন কোনো কাজ নাই। যেখানে এই মরু প্রান্তরে এই বালির ভিতরে দেখেন কিভাবে এই সবজি চাষটা করতেছে সে। এখানে দরকার শুধু একটু পরিশ্রম, পরিশ্রম দিলেই সবকিছু করা যায়। এখানে একটা কথা আছে না,
পরিশ্রম হলো সৌভাগ্যের চাবিকাঠি।
ভাগ্যের পরিবর্তন। আপনি যদি একটু পরিশ্রম করেন তাহলে আপনি ভালো কিছু করে খেতে পারবেন। দেখছেন, এই দেখেন। ওকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।